Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে দশটা, দশটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমার স্নান হয়ে গেছে, তারপরে চলে এলাম তোমাদের সামনে। আর তারপরে তো চলে গেছি কিচেনে নন্দিনীর জন্য ম্যাগি করতে। আর এই দেখো নন্দিনীর জন্য ম্যাগি কিন্তু রেডি। আর এখন যেহেতু স্কুল নেই, গরমের ছুটি, তো সেই জন্য নন্দিনী একটু দেরিতেই ওঠে, সেটা তো তোমরা জানোই। আর স্কুল থাকলে তখন তো আটটার সময় উঠতেই হয়। তো দেখো নন্দিনীর জন্য ম্যাগি নিয়ে আমি চলে এসেছি। আর নন্দিনী পাশেই কিন্তু শুয়ে শুয়ে এই দেখো লেখাপড়া করছে। তো এখন নন্দিনী ব্রেকফাস্ট করে নেবে। আর এই দেখো তারপরে চলে এলো একটা ডেলিভারি। তো এইটা অর্ডার দেওয়া হয়েছিল, নন্দিনী মানে নন্দিনীর বাবা দিয়েছে। তো একটা শু আছে এর ভেতরে। তো আমি ডেলিভারিটা নিয়ে এলাম। তো এই যে নন্দিনী এখন একটু দেখো আনবক্সিং করছে আর বলছে, তো ওর ভয়েসটা দিলাম না, ওর ভয়েস দিলেই তো প্রবলেম, যতবার দিয়েছি ততবারই কমেন্ট বন্ধ হয়ে যায়। তো সেই জন্য এই দেখো, আর এমনভাবে খুলছে, যদি কোনো প্রবলেম হয় তখন তো আবার সমস্যা হয়ে যাবে। তো ও এক মানে কাটছেই না, তো ওখানে কি বলে ওই ছুরিটা দিয়ে কেটে কেটে দিচ্ছে দেখো। তো প্রবলেম হয়েও গেছে, ওর বাবা এসেছে, এসে দেখে বলছে দিয়েছিল সাইজ আট নম্বর, এসেছে সাত নম্বর। তো এটা আবার একটু পাল্টে দিতে হবে। তো এই যে দেখো এমনি প্রোডাক্ট মানে ঠিকই আছে, product is very good, but একটু প্রবলেম, নাম্বারটা সাইজে একটু ছোট এসেছে, আর এক সাইজ বড় হবে। তো এই যে নন্দিনীর বাবার জুতো, তো কেমন হয়েছে জুতোটা অবশ্যই তোমরা বলো, ঠিক আছে? আর আমি তো অনেক দিন হয়েছে অর্ডার দিই না অনেক কিছুই। তারপরে দেখো সকালে আমার ব্রেকফাস্ট, আমি নিয়ে নিয়েছি তিনটে আম। আম দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করব। আর এক প্যাকেট বিস্কুট ছিল, বিস্কুট খেয়েছি। তো আমার জন্য আজকে আর কিছু করিনি, কারণ আম আছে যেহেতু, শুধু আমটা খেতেই ভীষণ এখন ভালো লাগে, শুধু আম খাই আর ঘুমাই। এত আম খাওয়া হচ্ছে কি বলবো, সকাল বিকাল রাতে। তারপরে চলে গেলাম দেখো দুপুরের লাঞ্চের জন্য। তো এই যে আজকে দুপুরে কি রান্না করব, তো দেখো আজকে দুপুরে এই যে তেলাপিয়া মাছ ছিল আর মাথাগুলো রয়েছে, তো কি করব, মাথাগুলো দিয়ে কাঁঠালের বীজ, গাঠি আর আলু দিয়ে একটা তরকারি বানাবো। তো এইভাবে তেলাপিয়া মাছ দিয়ে রানলে কিন্তু আরও বিশেষ করে মাছের মাথা দিলে একটা দারুণ কিন্তু ফ্লেভার আসে, একটা সুন্দর মানে দারুণ একটা গন্ধ আসে, বেশ সুন্দর লাগে তরকারিটা খেতে। তো এখানে তরকারিটা বানাবো, তার জন্য আগে মাছটাতে দেখো হলুদ বানিয়ে নিয়ে ওই হলুদ দিয়ে দিয়েছি, লবণ হলুদ। আর আর এখানে দেখো সিদ্ধ ভাত করেছি, মানে এর ভেতরে বেগুন সিদ্ধ দিয়েছি, একদম ছোট ছোট কচি কচি বেগুন। আর এই কচি ছোট বেগুন কিন্তু খেতে অপূর্ব লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এইদিকে এই দেখো মাছটা দিয়ে দিয়েছি কড়াইতে, ভাজা করে নেব, একদম কড়া ভাজা। তো এই যে দেখো মাছটা ভাজা হচ্ছে। তো বন্ধুরা তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা অবশ্যই দিয়ে দিও। আর বাইরে দেখিয়ে দিলাম, বাইরে প্রচণ্ড রোদ্দুর, মানে আজকে কালকে কদিন তো ভীষণ গরম দিচ্ছে, বৃষ্টির কোনো খবর নেই, বৃষ্টি কিন্তু হচ্ছে না অনেক দিন হলো। তারপরে তো দেখো দিয়ে দিলাম লবণ হলুদ লঙ্কা। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। আর তারপরে মাছটাও দিয়ে দিয়েছি, দেখেছো। এবার জলটা দিয়ে দেবো। তো জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে চলে যাব। এই দেখো পুরো জল অনেকটা দিয়েছি, তো জলটা অনেকটা কমবে। আর আমি এখন ঢাকা দিয়ে চলে যাব ফ্যানের হাওয়া খেতে, কারণ এখানে প্রচণ্ড গরম, এখানে কে বসে থাকবে। তারপরে দেখো ঢাকনাটা খুলেছি আর অনেকটাই জল কমে গেছে। তো এবার কিন্তু নামিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। তো এই যে দেখো নামিয়েছি। আর আজকের গাঠিটা কিন্তু খুবই সুন্দর ছিল, মাঝে একদিন রান্না করেছি সেদিন কিন্তু গাঠিটা গলেনি, আর আজকের গাঠিটা সুন্দর। তো কাঁঠালের বীজ কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ কাঁঠালের বীজ। তো এখানে দেখো ফোড়নটা আমার দেওয়া হয়ে গেছে। তারপরে দেওয়ার পরে এই যে রান্না কিন্তু একদম কমপ্লিট। আর এটা হচ্ছে ফাইনাল লুক। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর খেতে তো দারুণ সুন্দর স্বাদ হয়েছে, যেহেতু কাঁঠালের বীজ আছে, তারপরে কি বলে গাঠি আছে, আর যেহেতু তেলাপিয়া মাছ, স্বাদ তো হবেই, অপূর্ব স্বাদ হয়েছে। আর আজকে রান্নাই করিনি, এটাই করেছি, কারণ আমি আর নন্দিনী খাবো তো, ওর বাবা তো আর বাড়িতে নেই। আর নন্দিনীর জন্য তো এই যে লেস আছে এখানে, আর আমার জন্য একটু বেগুন সিদ্ধ দিলেই হয়ে যায়, আর একটু মাছের ঝোল খেয়েছি, যাক হয়ে গেছে দুপুরের লাঞ্চ মেনু রেডি। দেখেছো? হ্যাঁ দেখো ভাত চলে এসেছে। তো কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কেউ এই পর্যন্ত দেখে থাকো। জানি অবশ্যই কেউ দেখো না। তারপরে তো এই যে দেখো এত প্রচণ্ড হাওয়া, যেহেতু আমি সামনে স্ট্যান্ড ফ্যান চালিয়ে নিয়েছি, হাওয়ার জন্য দেখো খাওয়া যায় না। তারপরে নন্দিনীর খাওয়া হয়ে গেছে, বললো একটা আম খাবে, তো নন্দিনীকে আম দিয়েছি। আর তারপরে গাছের থেকে একটা করমচা এনেছিলাম, খাওয়ার পরে কেমন লাগছে তো করমচাটা খেলাম। আর এই দেখো, দেখেছো কত টাকা, দেখো কত টাকা পেয়ে গেছি। দেখো ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে গেছি বন্ধুরা, দেখেছো? হাজার হাজার টাকা, সব পাঁচশো টাকার নোট, দুশো, একশো। হুম, তো আমিও কিন্তু পেয়ে গেছি। না গো পাইনি, এটা কিন্তু মিথ্যে কথা, তোমরা আবার ভেবো না, তোমরা ভেবো না, এটা একদম মিথ্যে। তারপরে তো চলে এলাম ছাদে। এই দেখো একটু সময়ের জন্য বৃষ্টি হচ্ছিল, সামান্য দুই এক ফোঁটা হয়েছে। তারপরে বিকেলবেলা আবার ছাদে এসেছি, দেখো কত বড় একটা জামরুল, এত বড় ভাবতেই পারবে না, ভীষণ মিষ্টি। আর এই দেখো আকাশের অবস্থা, আকাশে কোনো বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তা ছাদে এসে বসে আছি আর দেখছি বসে বসে চারিদিকের অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে দেখছি একটা আম পড়লো গাছের থেকে ছাদে। তো এখন ভাবছি বসে বসে আমটা খাওয়া যাক। তো দেখো তোমাদের একটু আমটা দেখিয়ে দিই। এই দেখো এমন জোরে পড়েছে আমটা কিন্তু একদম ফেটে গেছে, আর প্রচণ্ড পাকা, ভীষণ স্বাদ আর মিষ্টি, মধু কুলকুলি। আর আমি তো ছাদে আসি বিকেলবেলায় গাছে জল দিতে, তো এই যে দেখো জল দিতে আসি আর পাখিরা সব চলে আসে জল খেতে, আর আমার গাছেও জল দেওয়া হয়ে যায়। এই দেখো পাখি সব এসেছে, কাক এসেছে, ঘুঘু, এটা কি পাখি অবশ্যই বলো তোমরা যদি নাম জানো। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভাই, বাই বাই।